অনেক সময় একটা প্রশ্ন ওঠে, শাশুড়ি মা তো যা কিছুই করেছেন সবকিছু নিজের ছেলের জন্যই করেছেন, আমার জন্য তো কিছু করেননি, তাহলে আমি কেন শাশুড়ির দায়িত্ব নিতে যাব বা শাশুড়ির দেখাশোনা করতে যাব? এই প্রশ্নটা আসলে খুবই প্র্যাকটিক্যাল একটা প্রশ্ন। এখানে কোনো আবেগে ঢোকার দরকার নেই। শাস্ত্র এখানে এটা দেখে না যে তিনি আমাকে কি দিয়েছেন, শাস্ত্র এটা দেখে যে এখানে সম্পর্কটা কীভাবে তৈরি হয়েছে। একটা কথা মাথায় রাখতে হবে, শাশুড়ি মা শুধু একজন বয়স্ক মহিলা নন, তিনি একজন মানুষ গড়ে তুলেছেন। তার চরিত্র, তার অভ্যাস, তার দায়িত্ববোধ সবকিছুর পেছনে শাশুড়ি মারই অবদান রয়েছে। আজ পরের বাড়ির এক মেয়ে যার সঙ্গে সংসার করছে, সে মানুষটা হঠাৎ আকাশ থেকে পড়েনি। বিয়ের পর স্বামী আর স্ত্রী একসাথে গৃহস্থ আশ্রমে ঢোকে, তখন পরিবারটা আর ওদের পরিবার, আমাদের পরিবার এরকম আলাদাভাবে কিছু থাকে না। ধর্মের দৃষ্টিতে সেটা হয় আমাদের পরিবার। তাই দায়িত্ব কারোর একার নয়, যৌথ। আর যেই দায়িত্ব মায়ের প্রতি তার ছেলের থাকবে, সে একই দায়িত্ব বৌমার তার শাশুড়ির প্রতি থাকবে। এখানে শাস্ত্র পিতৃঋণের কথা বলে। পিতৃঋণ মানে শুধু নিজের বাবার কাছে ঋণ নয়, যে পরম্পরা আমাকে এই সংসারটা দিয়েছে তার প্রতি দায়িত্ব। শাশুড়ি মা সেই পরম্পরার জীবিত অংশ। তিনি শুধু ছেলের মা নন, এই পরিবারের স্মৃতি, সংস্কার আর ধারার বাহক। তাই তার দেখাশোনা করা মানে এই না যে তিনি আমাকে কিছু দিয়েছেন বলেই আমি তার দেখাশোনা করছি। তার দেখাশোনা আমি করছি মানে এই সম্পর্কের একটা দায়িত্ব আমি নিচ্ছি। আমার কথাগুলো যদি একটু ঠিক মনে হয় তাহলে বেশি বেশি করে শেয়ার করুন।